একটি সুন্নত আমাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, যার মোটামুটি অর্থ এরকম, তোমাদের ভিতর যার সামর্থ্য আছে সে যেন বিবাহ করে, যার সামর্থ্য নাই সে যেন রোজা রাখে। এর দ্বারা সে গুনাহ থেকে বাঁচতে পারে, তার ঈমান মজবুত হয়। আর যে বিবাহ যত সাদাসিধা হবে সে বিয়ে তত বরকতময় হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াত তাবলীগের এই মেহনতের ভিতরে এই জিনিসটাই শেখানো হয়, যাতে আরও সাদাসিধা জিন্দিগি যাপনের উপর আমি নিজেও উঠতে পারি, আমাদের সমস্ত কাজগুলা কর্মকাণ্ডগুলা হয়। তো আমাদের এবারে টঙ্গী ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম ধাপে, যা কিনা শুরায়ে নিজামের অধীনে অনুষ্ঠিত হচ্ছে, প্রথম ধাপে আজ আসরের পরে আমাদের এই বিবাহের আমলটি সম্পূর্ণ হয়েছে। এ পর্যন্ত আমাদের ৬৩টি বিবাহ সম্পূর্ণ হয়।